Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা ভিডিওটি পুরোটুকু দেখবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যখন বাইরে এলাম, তো এসে দেখি আমাদের বাড়িতে তো এই অবস্থা। অবস্থাটা আজকে হচ্ছে সকালবেলায় দেখলাম যে কলের মানে ওই যে সব পাড়ায় পাড়ায় যে জলের জন্য যে এসছে না, খোঁড়াখুঁড়ি শুরু হয়ে গেছে জলের জন্য আর কি, টাইম কল না কি বলছে ওই ওইগুলো ওই কলের জন্য তো সবাই দেখছি খোঁড়াখুঁড়ির জন্য প্রস্তুত হয়ে গেছে। গাড়িও চলে এসেছে খোঁড়ার জন্য। তো তো আমার বর আবার ওই গাড়ির ওখানে গিয়ে বল বলতে গেল যে আমাদের বাড়িতে কলের একটা পাইপ রাস্তার এপার থেকে ওপার গেছে, তো যেন একটুখানি সাবধানে ওখানে খোঁড়া হয়, এইসব কথা আর কি বলতে গেছিলো। তো বলতে গেছিলো, তখন মেয়ে আবার বলছিল যে আমি বাবার কাছে যাব, আমি বাবার কাছে যাব। তো আমি বললাম ঠিক আছে চল, বাবার কাছে যখন যেতেই চাইছিস তো চল আমি নিয়ে যাই, আমারও একটু ভিডিও করা হয়ে যাবে। তো তাই আমি মেয়েকে নিয়ে ওর বাবার কাছে যাচ্ছিলাম। তারপর আমাদের বাড়ির সামনে যেহেতু চলে এসছে, তার জন্য আমাদের বাড়ি যেহেতু একদম রাস্তার সাথে বলে এই বেড়াগুলো দিয়ে আটকানো থাকে বাড়ি, তো বেড়াটা খুলছিলাম। আমি তো একটুখানি বকা খেয়ে নিলাম। আমি ওই কোনায় ধরেছিলাম, আমাকে বলছে কোনায় ধরে কি হবে, মাঝখানটায় ধরো। তো একটু বকা টকাও দিয়ে দিল, একটু বকাও খেয়ে নিলাম সকাল সকাল উঠে। কিন্তু কি করা যাবে, আমি তো পড়েই যাচ্ছিলাম। এটা এই বেড়াটার এত ভার, তারপরে তো আবার চার ফুট লিলিপুট হয়, চার ফুট তো লিলিপুটই, তো আমি তো পড়েই যাচ্ছিলাম। তারপরে দেখো আমাকে পুরো একদম চিপকে দিয়েছে। তো এইবার বেড়াটা খোলা গেছে, এখন দেখো কি বিচ্ছিরি লাগছে বাড়িটা, একদম বিচ্ছিরি লাগছে পুরো একদম রাস্তার সাথে। তারপরে একদম খোলামেলা বাড়ি আমার একদমই পছন্দ না। আর দেখো কি বিচ্ছিরি লাগছে কিছু কয়েক ঘন্টার জন্য, কিন্তু তবুও কি বিচ্ছিরি লাগছে। ওই মাঝখানে একটুখানি আনন্দ করছিলাম এই যা। তারপর মেয়েকে আমি বললাম বাবা একটু গুড মর্নিং জানিয়ে দাও বন্ধুদেরকে। তো গুড মর্নিং জানাতে গিয়ে তো হাই তুলে দিল, কারণ আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে। ও যখন উঠেছে, আমি যখন ভিডিও করছি তখন বাজে প্রায় সাতটা পনেরো। ও এরকম টাইমে কোনোদিনই ওঠে না। এই দু বছর বয়স, ও দু বছর বয়সে কোনোদিনও সাতটায় ঘুম থেকে ওঠেনি। তো তার জন্য তা আমি আবার বলছিলাম যে সবাইকে একটু গুড মর্নিং জানিয়ে যাও, একটু একটু হাই করে দাও। তো এই দেখো এই যে হাত দিয়ে যেটা মুঠ করে যেটা করছে, এটা হচ্ছে ওর গুড মর্নিং। ও এইভাবেই সবাইকে গুড মর্নিং জানায়, এইভাবে মানে হাতটা এরকম করে আর মুখে বলে গুড মর্নিং। তো এইভাবে ও গুড মর্নিং জানায়। তো দেখো তো আমাদের বাড়ির কাছে তো চলে এসছে খোঁড়াখুড়ি করতে। আর ও তো দাঁড়িয়ে আছে, যেহেতু পাইপটা ওখানটাতেই আছে, তো তার জন্য ও দাঁড়িয়ে আছে। জানো তো বাড়ির লোক যদি কেউ না দাঁড়িয়ে থাকে তাহলে ওরা ওদের নিজেদের মতো করেই সব কিছু করে ফেলে, তো আমাদের কথা শুনবে না, তার জন্য আমাদেরকে একটু দাঁড়িয়ে থাকতেই হয়েছিল। এই যে এই যে মানে যেখানে গাড়িটা দাঁড়িয়ে আছে ঠিক এই সোজা করেই আমাদের পাইপটা কলের থেকে ওই পারে গেছে। তো এই এই জায়গাটায়। তারপরে তো তারপরে এই দেখো কিভাবে কিভাবে করেছে, দেখেছো কিভাবে, মানে এত এখন আর আর কি বলবো, মানুষ যে কাজটুকু করতো সে কাজটা এখন এই সব মেশিনেই করে দিচ্ছে।
লাগে না।
এখন আর জোনের দরকার হয় না, মানে জোন বলতে আমরা মানুষ যেসব কাজগুলো আগে করতো, এখন আর মানুষের কোনো দরকার হয় না, এখন এইসব গাড়িতেই সব কাজ আর কি করে দিচ্ছে। তো আমাদের বাড়ির সামনে তো পুরো খোঁড়াখুঁড়ি একদম হয়ে গেছে, যেটুকু জায়গা দিয়ে হয়ে গেছে মানে অনেকটা গর্ত, আমি পুরো ডুবে যাব, তাহলে বোঝো কতটা গর্ত। তো আমার মেয়ে তো বাইরে যাওয়ার জন্য ভীষণই জ্বালাতন করত। আজকে ওদের সাথে থাকতে থাকতে, ওদের সাথে তাল দিতে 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 আজকে আমাদের রান্না খাওয়া সব লেট। তারপরে আসেনি একটা মাছ, একটা মাছওয়ালাও আসেনি, জানো তো। রান্না সেই মানে কি বলবো, রান্নার আজকে ভাতের কপালে আজকে দুঃখ, যেটা যেটা বলে বাংলা ভাষায়। তো আজকে ভাত রান্না করেছি দুপুর সকালবেলায়, সেই ভাতটা নষ্ট হয়ে গেছিলো। আর এই যে দুপুরবেলায় আবার সাড়ে তিনটের সময় রান্না বসিয়েছি জানো। এখানে ডিমের তরকারি হচ্ছে আর ভাত হচ্ছে। আর ভাতটা তো নষ্ট হয়ে গেছিলো, সকালে যে ভাতটা রান্না হয়েছিলো সেটা নষ্ট হয়ে গেছিলো, সেটাই এখন খাওয়া হবে। কারণ এত চাল ফেলে দেবো বলো, পুরো প্রায় সাড়ে সাতশো মতো চাল ফেলে দেবো, তার জন্য এটাই রান্না করেছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে এভাবে সাহায্য করতে থেকো। তোমাদের সাহায্য পেলে আরও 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 অনেক দূর এগোতে পারবো। তো চলো, টাটা।